Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন bank nifty আজকে একটি ক্রুশিয়াল লেভেলকে ব্রেক করেছে, যেটি হলো ব্যাংকের ফিফটি ইএমএ লেভেল, যেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেটের যে ফিফটি ইএমএ লেভেল ছিল সেই লেভেলকে যখন ক্রস করেছে তার নিচে ক্লোজিং দিয়েছে। সুতরাং bank nifty কিন্তু এই কোভিড লোয়ের নিচে একটি ক্লোজ দিতে পারে। সুতরাং এখানে একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি করতে পারে শর্ট কভারিং করে, তারপরে কিন্তু এখান থেকে মার্কেটকে হাই গতিতে নিয়ে এসে এই যে পঁয়তাল্লিশ হাজারের টার্গেট, এই টার্গেটের কাছাকাছি মার্কেটকে নিয়ে আসতে পারে। কিন্তু সেই জন্য আমাদের এখানে প্রস্তুত থাকতে হবে ধীরে ধীরে। সো মার্কেটকে এখানে কিন্তু বিয়ারিশ করা হয়েছে এবং দেখুন কীভাবে সেলিং প্রেশার দিয়ে মার্কেটকে পুরোপুরি bank nifty কে নিচে নামানো হয়েছে। nifty তবু একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, bank nifty কিন্তু করেনি। পুরোপুরি দুটো ব্যাংক, যেটা বড় বড় ব্যাংক আছে সেই দুটো ব্যাংক কিন্তু পুরোপুরি নেগেটিভ জোনে চলে এসেছে এবং এখানে একটি সারপ্রাইজ পজিটিভ মুভ হতে পারে এবং তার নিচে কিন্তু নেগেটিভ মুভ হবে। সুতরাং এখানে মার্কেটে এরকমভাবে একটি সারপ্রাইজ পজিটিভ ক্যান্ডেল তৈরি হবে, উপরের দিকে ক্লোজ করবে এবং তারপরে সেই ক্যান্ডেলের নিচের দিকে কিন্তু ক্লোজ করতে থাকবে নেগেটিভ ক্যান্ডেল। সুতরাং এইভাবে কিন্তু মার্কেটকে নিচে নিয়ে আসার একটা প্ল্যান প্রোগ্রাম কিন্তু মার্কেটে শুরু হয়েছে। সো সেই সেটা কিন্তু এখানে হতে পারে। তো সেই জন্য কিন্তু ট্রেডারদের এখানে সাবধানে থাকতে হবে। সো ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমরা দেখে নিই মার্কেটকে কীভাবে আমরা এখানে তৈরি করতে পারি। ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমরা ট্রেড করতে পারি। দেখুন আজকে প্রতিটা বাউন্সে কিন্তু সেলিং এসছে। সো ফিফটিন মিনিট ক্যান্ডেলে কালকে যদি নিচের দিকে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট এখানে দেখে নিতে হবে মার্কেট কোন প্রাইস অ্যাকশন তৈরি করে এখান থেকে উপরের দিকে যাচ্ছে কিনা। যদি উপরের দিকে যায় তাহলে বুঝবো উপরের দিকে একটা ক্যান্ডেল তৈরি হওয়ার চান্সেস আছে এবং মার্কেট যদি উপরে তৈরি হয়ে এরকমভাবে ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু উপরের দিকের মার্কেটের চান্স আছে। নিচের দিকের ক্যান্ডেলের কোনো আমরা এখন চান্স নেব না। একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি হোক, তারপরে আমরা নিচের দিকের জন্য ফুললি ট্রাই করব কীভাবে নিচের দিকে ট্রেড করা যায়। একটি পজিটিভ ক্যান্ডেলের অপেক্ষায় আমরা আছি। যদি ট্রেড নাও নিই তাও কিন্তু আমরা দেখার জন্য অন্ততভাবে একটি ক্যান্ডেলকে কিন্তু আমরা নেব। যেহেতু মার্কেট নিচে এসছে এখন কিন্তু এখানে যেমন উপরে আমরা শর্ট মার্কেটকে বলিনি করতে, নিচে এসছে তেমন তেমনই মার্কেটকে আমরা এখানে লং করতে বলছি না। সো এখানে কিন্তু একটি ক্যান্ডেল দেখার আছে যে পজিটিভ বা নেগেটিভ কীভাবে হচ্ছে। সো আমরা nifty ক্যান্ডেলও দেখে নিই। এখানে nifty চার্টে nifty চার্টেও দেখুন একই রকম প্রতিটা বাউন্স কিন্তু সেল অফ হয়েছে nifty তে। আমি যেটা বলছিলাম একটি পজিটিভ ক্যান্ডেল চলে এসেছে। bank nifty র ক্ষেত্রে আমরা একটি পজিটিভ ক্যান্ডেল এক্সপেক্ট করছিলাম, যদিও সেটা আসেনি। এবং nifty র ক্ষেত্রে ফিফটি এম এর লেভেল ক্রস হয়ে গেছে এবং দেখুন এখানে যে সাপোর্ট জোনগুলো আছে এই জোনের কাছাকাছি চলে এসেছে। এখানে একটি পজিটিভ ক্যান্ডেল, তারপরে nifty তে আরও নেগেটিভ। সো একুশ হাজার তিনশো এবং আরও তার নিচে কিন্তু এইসব লেভেল রয়েছে, সেসব লেভেলে আসতে পারে। তো ক্রুশিয়াল লেভেল সাপোর্ট জোনে আছে একুশ হাজার আটশো লেভেল, একুশ হাজার আটশো লেভেলের কাছে মার্কেট একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি করতে পারে। সো এখানে একটি সাপোর্ট জোন হিসাবে কাজ করতে পারে। এই এই সাপোর্ট জোন যেগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে এখানে একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি করতে পারে এবং তারপর এই পজিটিভ ক্যান্ডেল থেকে আবার নিচের দিকে সেল আপ করতে পারে। কারণ মার্কেট এইভাবে একটানা সেল আপে আসতে পারে না, মার্কেটকে এখানে জাস্ট একটু ওয়েট করতে হবে, তারপরে মার্কেটকে সেলিংয়ে কিন্তু জোনে আসে। এটা মার্কেটে অপেক্ষা করতে হবে আমাদের কীভাবে মার্কেট ট্রাই করছে। এবং দেখুন যেহেতু এখানে তিনখানা টপ এখানে তৈরি হয়ে গেছে, সো মার্কেট এখান থেকে কিন্তু একটি বাউন্স করে তারপরে এখান থেকে সেল আপে মার্কেট এখানে আসতে পারে। সো সেজন্য কিন্তু আমাদের এখানে রেডি থাকতে হবে। সো এখানে আমরা ডিক্সি ইন্ডেক্সটা দেখে নিই। ডিক্সি ইন্ডেক্স যথেষ্ট নিচে এসছে কালকের থেকে। সো ডিক্সি ইন্ডেক্স এখানে নিচে এসছে, মার্কেট এখানে উপরের দিকে যেতে পারে। সো আমরা যদি চলে যাই আমাদের ব্যাংকিং সেক্টরগুলো কীভাবে কাজ করেছে, দেখুন আজকে বড় সড়ো ড্র্যাগ করেছে যে ব্যাংক, সেই ব্যাংকটি হলো এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক যথেষ্ট নিচে চলে এসছে এবং এইচডিএফসি ব্যাংক নিচে আসার সঙ্গে সঙ্গে মার্কেটও কিন্তু অনেকটা নিচে এসছে। সো এখানে যদি দেখে নিই I C I C I bank, I C I C I bank এখানে সাপোর্ট করার চেষ্টা করেছে, এসবিআই ব্যাংকে এখানে নেগেটিভলি কাজকর্ম করেছে, সমস্ত ব্যাংকই এখানে নেগেটিভলি কাজকর্ম করেছে। পাঞ্জাব ব্যাংকে নেগেটিভলি নেগেটিভনেস আছে। সো পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্সের সমস্ত ব্যাংকই এখানে কিন্তু স্মল ক্যাপেও বড় সড়ো সেলিং এসছে এবং জাস্ট ফিফটি এম এর কাছে একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। দেখা যায় সেই সাপোর্ট নেয় কিনা অথবা সেলিং আসতে পারে। এরকম একটি ক্যান্ডেল কিন্তু bank nifty বা nifty র ক্ষেত্রে আমরা দেখতে চাইছি যে এই ধরনের একটি ক্যান্ডেল, পজিটিভ ক্যান্ডেল এখানে তৈরি হচ্ছে কিনা। সো এই ধরনের একটি পজিটিভ ক্যান্ডেল যদি bank nifty তে তৈরি হয় তাহলে কিন্তু আরও সেলিং অফ যেটা আছে সেটা এখানে তৈরি হবে এবং মিড ক্যাপ ইন্ডেক্সে যেটা হয়েছে bank nifty র ক্ষেত্রে এরকম পজিটিভ ক্যান্ডেল এবং নিচের দিকে আসার একটা চান্সেস কিন্তু রয়েছে nifty এবং মিড ক্যাপ, এটা মিড ক্যাপের স্মল ক্যাপ bank nifty র ক্ষেত্রে যেটা বলছিলাম। এবং অটো ইন্ডেক্স যেটা রয়েছে এখানে অটো ইন্ডেক্সেও সেলিং আপ রয়েছে, nifty ইনফ্রাস্ট্রাকচারেও নেগেটিভ ক্যান্ডেল। সো আইটিতে নেগেটিভ ক্যান্ডেল, আইটিতে একমাত্র বাইং জোনের কাছে আছে, আইটিতে কিন্তু এখান থেকে বাইং করা যেতে পারে। এবং মেটাল ইন্ডেক্সে নেগেটিভ ক্যান্ডেল, সমস্ত ক্যান্ডেলে কিন্তু নেগেটিভলি কাজকর্ম চলছে। এবং দেখে নিই আমরা ডিজিআই ইন্ডেক্স, ডিজিআই ইন্ডেক্স কিন্তু পজিটিভ আছে, যথেষ্ট পজিটিভ। সো মার্কেটও এখান থেকে একটু সামান্য পজিটিভ হতে পারে। সো সমস্ত যেহেতু ওয়ার্ল্ড ইন্ডাইসেস পজিটিভ আছে, সো আমাদের মার্কেটও এখানে পজিটিভ হতে পারে এবং তারপরে নেগেটিভনেস আসতে পারে। এখানে S and P five hundred, ন্যাসডাকে হালকা নেগেটিভনেস আছে। চায়না মার্কেটে কিন্তু পজিটিভ বাইং চলছে, অর্থাৎ ইন্ডিয়া থেকে পয়সা বেরিয়ে কিন্তু চায়নার মার্কেটে লাগানোর চেষ্টা চলছে এবং চায়না এখানে জাস্ট ক্রস ওভার করার মুহূর্তে চলে এসছে। এখানে চায়না একটি ক্রস ওভার তৈরি করবে, অর্থাৎ ফিফটি ইএমএ এবং টু হান্ড্রেড ইএমএর যে ক্রস ওভার সেটা কিন্তু চায়না এখানে ঘটাতে চলেছে এবং ঘটালে চায়নাতে কিন্তু লং টার্মে পজিটিভ হয়ে যাবে। আর এখান থেকে মার্কেটে কিন্তু একটু নেগেটিভনেস আসবে, তারপর কিন্তু আবার পজিটিভনেস আসবে। অর্থাৎ এই ফিফটিন ইএমএ ঘটার ঘটার আগে কিন্তু নেগেটিভ, ঘটার আগে একটু নেগেটিভনেস আসে, তারপরে কিন্তু সেটা পজিটিভনেসে চলে যায়, অর্থাৎ একটুখানি ওয়াইডেন হবে, তারপরে আবার পজিটিভ হয়ে যাবে। সো সেগুলো এগুলোকে বলে ট্র্যাপ স্ট্র্যাটেজি, ট্র্যাপ করা, ট্র্যাপ করে নিয়ে তারপরে মার্কেট যায়। যেমন এখানে দেখুন যখন ক্রস হচ্ছে তখন দেখুন এটা ওয়াইড, প্রথমে ওয়াইড হয়েছে, তারপরে কাছাকাছি এসছে, আবার ওয়াইড হয়েছে, তারপরে কিন্তু এখানে ক্রস হয়েছে। এবং ফিফটিন এম এর ক্ষেত্রেও দেখুন এখানে বড় বড় সড়ো, তারপরে এখানে ছোট, তারপরে ক্রস করেছে এবং ক্রস করার সঙ্গে সঙ্গে দেখুন মার্কেটে নেগেটিভনেস এসছে এবং তারপরে কিন্তু এখানে আবার পজিটিভনেস এসছে। এখানেও তাই দেখবেন মার্কেটে এখানে ক্রস করেছে, তার মানে মার্কেটে আগে থেকে একটি নেগেটিভনেস এসছে, তারপরে দেখুন পজিটিভনেস এসছে। আমাদের এই হ্যাংসেং মার্কেটের ক্ষেত্রেও তাই হবে, এখানে যেই ক্রস করবে সেই মার্কেটে নেগেটিভনেস আসবে, তারপরে পজিটিভনেস আসবে। সুতরাং এটা কিন্তু মার্কেটে আসে, আপনার অবজারভেশন করার উপরে নির্ভর করে কীভাবে যাবে না যাবে। ইন্ডিয়া ভিক্স আজকে কুল অফ হয়েছে, যদিও কুড়ির কাছাকাছি চলে এসেছে। ইন্ডিয়া ভিক্স কুড়িতে আসবে, এটা আমাদের একটা টার্গেটে ছিল। এখানে একটি ইন্ডিয়া ভিক্সের ক্ষেত্রেও আমরা একটি লো দেখতে পারি, তারপরে ইন্ডিয়া ভিক্স আরও বাড়তে পারে। সো এখান থেকে কিন্তু মার্কেটে বড়সড় ফল হওয়ার চান্সেস আছে, যদিও মার্কেট একটি পজিটিভ ক্যান্ডেল, একটি পজিটিভ বাকি আছে মার্কেটে, এবং সেটা দেখা যাক কবে আসে। সো তার জন্যই আমরা ওয়েট করবো। মার্কেটে যেদিন পজিটিভনেস আসবে bank nifty বা nifty র ক্ষেত্রে, nifty র ক্ষেত্রে এসে গেছে, তারপরে বড় সেলিং আপ এসছে, bank nifty র ক্ষেত্রে যেদিন আসবে এবং তারপরে কিন্তু বড় সেলিং আপ আমরা পেতে পারি। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you, have a good trading day.